আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। অ্যাকচুয়ালি আমাদের নতুন আমরা একটি খামার দিয়েছি, হাঁস মুরগি, গরু ছাগল সব কিছুই ভ্যারাইটিস করবো, কিন্তু আপাতত হাঁস মুরগি দিয়ে শুরু করছি। ইনশাল্লাহ অচিরেই মুরগি, গরু এবং ছাগল এগুলা নিয়ে আসবো। তো এটা হচ্ছে আমার মুরগির, দেশি মুরগি আমাদের। এই যে, হ্যাঁ, এটা দেশি মুরগির খামার। ওই দেখেন মুরগিগুলা। এখন বিকাল টাইম ভিডিও করতেছি। তো চলে মানে এগুলা এই যে বাঁশের উপর থাকে দেশি মুরগি। এই যে দেখেন মুরগি, এগুলাই যে ডিম পাড়তেছে, ডিম পাড়তেছে, চীনাহাঁসও আছে। এই যে এগুলো আবার বাচ্চা ডিম দিয়ে বসিয়ে দিছি সবগুলাই। এই দেখেন। তো এই একটা শিট, এটাতে দেশি মুরগি সব, আর সাথে কিছু চীনহাঁস আছে, এগুলার সাথে কয়েকটা চীনহাঁস থাকে। তো এই একটা আছে, এটা অ্যাকচুয়ালি আমরা করছিলাম ছাগলের জন্য। তো এখন বর্তমানে এটাতে আমরা এই যে ডিম ফুটানোর মেশিন এবং বাচ্চার তাপ দেই, সব কিছু এখানে করি। এই যে ডিম, অলরেডি ডিম দেওয়া আছে, বাচ্চা আজকে থেকে ফুটা শুরু হয়েছে, আজকে অনেক দিন হয়েছে ডিম দিছি। তো এই যে বাচ্চা ফুটতেছে, ইনশাল্লাহ হয়তো পরবর্তীতে আপডেট দেখাবো আপনাদেরকে। এই যে এটাতে বাচ্চা আছে, এটাতে বাচ্চা আছে, এগুলো সব দেশি। এই যে এটাতে এগুলো কালকে ফুটছে, এই যে দেশি, এগুলো সব দেশি। তো অনেক বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই শীটটা করা হয়েছে ছাগলের জন্য মাচাং করে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে এটাতে ছাগলই রাখবো। এই শেডটা আমরা মানে এই সেট আপটা অন্য জায়গায় নিয়ে যাব। আমাদের ঘর অনেকগুলোই করা হয়েছে। এই যে এই একটা ঘর করা হয়েছে, এটা গোডাউন। এটা যত মালামাল মানে খাবারগুলো এটাতে রাখবো। আর এটা করা হয়েছে হাঁসের জন্য। এই যে এই ঘরটা করা হয়েছে হাঁসের জন্য। এটার কাজ এখনও সমস্ত হয় নাই, চারদিক কিছু কাজ বাকি আছে। তো এটা হাঁসের জন্য, এই যে পুকুর, পুকুরের সাথেই। আর এই যে বড় শীটটা, এটা গরুর জন্য করা হয়েছে। তো আপাতত এটাতে আমরা হাঁস রাখতেছি, এটাতে হাঁস রাখতেছি। এই যে এটা গরুর জন্য করা হয়েছে, এই যে গরুর হাঁস রাখতেছি। আলহামদুলিল্লাহ বেশ অনেকেই হাঁস আছে, আল্লাহ শুক্রিয়া। তো এই যে আমাদের পুকুর, চারদিক জাল দেওয়া, এভাবে পুরা বাড়িতে এভাবে নেট দেওয়া আছে। হাঁস মুরগি আমরা মানে ছেড়ে পালি। এই যে আমাদের মুরগিগুলো সারাদিন বাড়িতে ঘোরাফেরা করে আর রাতে বাসায় চলে যায়, আসে, এই যে এই ঘরে ঢুকে যায়। তো ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট কিছু দেখাবো, নিত্য নতুন বা আমরা পরিস্থিতিগুলা প্রতিদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে এই সেট আপটা আবার আমাদের কবুতরের, এই যে দেখা যায় এখানে কবুতর আছে, উপরে আরও কিছু আছে, চীন হাঁসের বাচ্চা আছে অনেকগুলা। তো ইনশাল্লাহ পরবর্তীতে কোনো বাচ্চা মানে ভিডিওতে দেখাবো। আমাদের বাড়িতে কিন্তু এখন ভরপুর আম আছে, অনেক আম, আলহামদুলিল্লাহ অনেক আম। তো সবার দাওয়াত রইল, সবাই আসবেন আর ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।